কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের প্রথম দিন, তাই হচ্ছে আমরা রাতে সারাদিন বের হইনি, রাতে হচ্ছে বের হলাম। এটা হচ্ছে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে বিল হরিণা, যেটা হচ্ছে যশোরের একটা বিখ্যাত জায়গা। এখানে হচ্ছে নতুন করে একটা পার্ক হয়েছে, হ্যাঁ, সেটা হচ্ছে একটা গ্রামের ভিতরে। তো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাইরের যে ভিউটা, এটা হচ্ছে জাস্ট অসাধারণ ছিল।
আল্লাহ ওটাও নিয়ে নিলাম।
তারপর হচ্ছে আমরা ভিতরে গেলাম ভিতরের ভিউটা নেওয়ার জন্য। ভিতরে এত পরিমাণে লাইটিং ছিল আর এত পরিমাণে মানুষজন ছিল, যেটা হচ্ছে ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর সবাই সবার মতো করে তাদের আত্মীয় স্বজনদের সাথে, তাদের বন্ধু বান্ধবের সাথে হচ্ছে সময় কাটাচ্ছে। এই পার্কটা হচ্ছে শহর থেকে অনেক ভিতরে, আর এই গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক থাকবে সেটা আসলে মানে বলে বোঝানোর মতো না। এত সুন্দর একটা পরিবেশ ছিল, মানুষজনও ছিল অনেক। আর আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, থাকার পরে হচ্ছে আমরা আরেকটু সামনে গিয়ে হচ্ছে চা খেতে যাই। পার্ক থেকে বেরিয়ে আসার পরে হচ্ছে আমরা যেখানে চা খেতে আসি ওইখানে হচ্ছে আমরা মোগলাই দেখতে পাই। তো হচ্ছে ভাবলাম যে মোগলাই খাই। তারপর হচ্ছে আমরা এখানে আগে মোগলাই খাই, তারপর হচ্ছে চাটা খেয়ে তারপর হচ্ছে আমরা ওইখান থেকে চলে আসছি। হ্যাঁ, আর যেখানে চা খেতে গিয়েছি ওইখানের হচ্ছে দৃশ্যটাও অসাধারণ ছিল। এত পরিমাণে লাইটিং, মানে হচ্ছে ঈদের সময় তো যেখানে যাই সেখানে শুধু লাইট আর লাইট, মানে পরিবেশটা অন্যরকম ছিল। হ্যাঁ, তো এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা চলে আসতেছি। আর হচ্ছে আজকে এই ভিডিওটাই ছিল। তো ভিডিওটা কার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।